মামা, আমি যতইবার কাজের জন্য যাই, যে কোনো জায়গায় যাই, ফিরে ফিরে আসি। চাকরি ক্ষেত্রে সবচেয়ে বড় জায়গায় ডিসঅ্যাপয়েন্টেড হই, পরীক্ষার ক্ষেত্রে আমার মন বসে না, পড়া ঠিক হয় না, বা পড়ে গেলেও সেই পড়াটা আমার মনে থাকে না। এই যে এত লোক আসে, সবার কি কাজ হয়? এই যে এত লোক যে তোমার কাছে ভিড় করে দাঁড়িয়ে থাকে, সকালবেলা দশটার সময় আসে, তুমি এক একজনকে এক ঘন্টা দেড় ঘন্টা করে টাইম দাও, তাদের সমস্যাগুলো সব মন দিয়ে শোনো, একটা টাকা না নিয়ে। এটা কি আদৌ সত্যি, নাকি ভিডিওতেই বলা হয়, নাকি ওখানে গেলে আলাদা রকম নিয়ম? সবাই তো দেখো সমানভাবে নেয় না জিনিসগুলো। কারণ ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, যেখানে মানুষ ভিডিওতে এক কথা বলে, সামনে আরেক কথা হয়। আচ্ছা, এটা এবার আমি তোমাকে একটা লাস্ট কোয়েশ্চেন করছি আমার তরফ থেকে, সেটা হলো, ধরে নাও আমি তোমার কাছে নতুন এসেছি, যেমন আমি প্রথম তোমার কাছে এসেছিলাম, ধরে নাও সেরকম অবস্থায় এসেছি। এবার এসে তোমাকে বললাম যে আমার জীবনে অনেক প্রবলেম চলছে, এই প্রবলেমগুলো কি করে ঠিক হবে, তো তুমি তাকে সবার আগে কি উপদেশ দেওয়া যে তোমার প্রবলেমগুলো ঠিক কীরকমভাবে হবে? ধরো আমি ধরো বললাম যে আমার জীবনে টাকা পয়সার অভাব, তো তুমি তাকে কীরকমভাবে উপদেশ দেওয়া যেন সে টাকা পয়সার অভাবটা ভুলে যায়, সে যেন কাজ করতে ইন্সপায়ার হয়, তুমি তাকে কিভাবে উপদেশ দেওয়া?
কিছু কিছু ব্যক্তি কিছু কিছু প্রশ্ন করেছে কিশোরকে, আকাশকে, এরা আমাকে বলেছে মামা আমরা তো রাত্রেবেলা ঠিক বসতে পারি না, কিশোর কিছু প্রশ্ন করে আপনি উত্তর দেবেন। হ্যাঁ নিশ্চয়ই দেব। ও খাতায় লিখে রেখেছে এই প্রশ্নগুলো করবে, আমি উত্তর দেব, যে যা প্রশ্ন করেছেন তার উত্তরটা আমি দেব।
আচ্ছা, প্রথম কোয়েশ্চেন সেটা হলো যে অনেকেই করছে কোয়েশ্চেনটা, সেটা হলো যে তাদের জীবনে অনেক স্ট্রাগল, অনেক ডিপ্রেশন, তারা কি করে তাদের এই ডিপ্রেশনগুলোকে কাটিয়ে উঠবে?
যারা এই যে জীবনে ভীষণ রকমভাবে স্ট্রাগল করছেন বা এই পদ্ধতিতে আপনারা পড়ে রয়েছেন, তাদেরকে আমি হাত জোর করে বলবো, আপনারা আশেপাশে কোনো ব্রাহ্মণ তান্ত্রিক তাদেরকে নিয়ে একটা নবগ্রহ কবচ করে নেন। কারণ হচ্ছে গ্রহ কিন্তু কাউকে ছাড়ে না। ওই কোন ঠাকুর কি বলল এইসব শুনে লাভ নেই। যদি সে সত্যিকারের ঠাকুর হয়ে থাকে তাহলে পিছনে কৃষ্ণর ছবি থাকতো না, রাধা কৃষ্ণের ছবিও থাকতো না, আর কপালে কিন্তু তিলকও থাকতো না।
আর কপালে তিলকও থাকতো না। এখন সমাজ কি হয়েছে জানো তো, মানে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টায়, নিজেকে ফেমাস করার চেষ্টায় ঠাকুর দেবতার নামে কথা তুলছে। কারণ ঠাকুর দেবতা তো নিজে মুখে এসে বলবে না যে হ্যাঁ ভাই আমি রয়েছি, তাই জন্য তারা তাদের নামে বলে যায় যত খুশি ইচ্ছে, কোনো প্রবলেম নেই।
দেখুন, একটি চিত্রর সামনে যদি দাঁড়িয়ে আপনি আরাধনা করেন, সেই আরাধনার মাধ্যম দিয়ে আপনি কিন্তু কিছু পেতেও পারেন। কয়েকশো লোক যদি ওই চিত্রর সামনে দাঁড়িয়ে পায়, দেখে, তাহলে দেখা যাবে কি, চিত্র মানে ফটো, সেই ফটোর সামনে আজকে আমাদের নৈহাটি বড়মা ভীষণ পরিমাণে জাগ্রত, তারাপীঠ তারামা জাগ্রত, কালীঘাটের কালী জাগ্রত, তাহলে এই মন্দিরগুলো ধ্বংস হয়ে যেত। তার নিশ্চয়ই কিছু আছে, তবেই কিন্তু জাগ্রত জায়গায় এসছে। আজকে যদি মায়ের কাছে আরাধনা করে কিছু লোক কিছু না পেত, তাহলে কিন্তু আমার কাছেও বলতো মামা আমি কিছু পাইনি, পেয়েছে বলে আজকে ভিড় হয়েছে, হচ্ছে।
তারপর তোমায় কোশ্চেন করেছি আরো যে মামা আমি যতইবার কাজের জন্য যাই, যে কোনো জায়গায় যাই, ফিরে ফিরে আসি। চাকরি ক্ষেত্রে সবচেয়ে বড় জায়গায় ডিসঅ্যাপয়েন্টেড হই, পরীক্ষার ক্ষেত্রে আমার মন বসে না, পড়া ঠিক হয় না, বা পড়ে গেলেও সেই পড়াটা আমার মনে থাকে না। এই মনে থাকার যে ব্যাপারটা, এটা কি করে? কারণ
আমি ওই ভাগনা ভাগ্নিদের হাত জোড় করে বলবো, তোমার জীবন থেকে ভয় ভীতটাকে সরিয়ে দাও। কিছু নাতনিরা আছে, তারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, ম্যাক্সিমাম নাতনি বা নাতি, এরা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়েছিল যে অঙ্ক পরীক্ষা কেমন হবে, ইংরেজি পরীক্ষা কেমন হবে, বিভিন্ন রকম পরীক্ষা কেমন হবে। তা তাদেরকে আমি দোহাত ধরে আশীর্বাদ তুলে বলছি, তারা সবাই ভালো পরীক্ষা দিয়েছে। যারা আমার কাছে এসছিল বা তার মা বা মা বাবা ঠাকুমা জেঠিমা এসছিল, পিসি এসছিল, তাদেরকে কম বেশি আমি একটা টিপস দিয়েছিলাম, তারা কিছু কাজ করেছে। তা আমার মনে হয় তারা খুব ভালো পরীক্ষা দিয়েছে। এবং আমার কিছু লোক ফোন করে বলেছে আরও তো পরীক্ষা বাকি, এই কটা পরীক্ষা খুব ভালো দিয়েছে। আমি শুনে খুশি হয়েছি। ওই পিসিদেরকে হাত জোর করে বলছি, মামিদেরকে হাত জোর করে বলছি, আমার খুদে নাতি খুদে নাতনি এরা মারাত্মক পরিমাণে ভালো পরীক্ষা দিয়েছে, এরা হান্ড্রেড পারসেন্ট খুব ভালোভাবে পাস করবে।
এই যে এত লোক আসে, সবার কি কাজ হয়? এই যে এত লোক যে তোমার কাছে ভিড় করে দাঁড়িয়ে থাকে, সকালবেলা দশটার সময় আসে, তুমি এক একজনকে এক ঘন্টা দেড় ঘন্টা করে টাইম দাও, তাদের সমস্যাগুলো সব মন দিয়ে শোনো, একটা টাকা না নিয়ে, এটা কি আদৌ সত্যি নাকি ভিডিওতেই বলা হয়, নাকি ওখানে গেলে আলাদা রকম নিয়ম? সবাই তো দেখো সমানভাবে নেয় না জিনিসগুলো, কারণ ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষ ভিডিওতে এক কথা বলে, সামনে আর এক কথা হয়। তো তুমি এটা উত্তর দাও যে
কোনো একটা ব্যক্তি আসাম থেকে ফোন করেছিল আজকে, বলছে মামা নাম বলেছে, সেই তান্ত্রিক জ্যোতিষীর নামটা আমি ফোরকাস্ট করব, সেই ভাগ্নি আমাকে ফোন করে বলছে ওনার কাছে আমি একুশশো টাকা দিয়ে কথা বলার বলেছি, বলেছে আপনার তো সংসারে ভীষণ বড় বিপদ হবে, ইতি মুহূর্তে চল্লিশ হাজার টাকা পাঠান, না পাঠালে কিন্তু সংসারে মারাত্মক ক্ষতি হবে। এসব প্রতারণার জায়গা এখানে হয় না, হাত জোর করে বলছি, কোনো রকমভাবে নয়, কোনো রকমভাবে নয়। বলেছে ফোনে কথা বলতে দু হাজার টাকা না একুশশো টাকা নিয়েছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে কথা বলতে বলছে তাড়াতাড়ি করে এক সপ্তাহের মধ্যে চল্লিশ হাজার টাকা পাঠান, পাঠা বলি দিতে হবে, গঙ্গায় ভাসাতে হবে, একটা ঘটের মধ্যে জবা ফুল দিয়ে কি করেছে বা হাত রেখে বলছে আপনি বাড়িতে একটা জবা ফুল নিন, অমুক করুন তমুক করুন, এসব একটা ড্রামা গল্প করেছে। করার পর বলেছে চল্লিশ হাজার টাকা নিয়ে তাড়াতাড়ি দেখা করুন, না হলে কিন্তু বড় বিপদ হবে। এইসব প্রতারণার জায়গা এখানে নেই। Majority percent must be highest. আজকে এত লোক আসে, যদি কোনো রকমভাবে এই প্রতারণার জায়গা তৈরি হতো, আমার মনে হয় আমি এতদিন ভিডিওতে এসছি, তাহলে কমেন্টম্যান করেও কিন্তু কিছু লোক জানাতো যে আমার এখান থেকে কোনো কাজ হয়নি বা আমি একটা ব্যক্তি চিটিংবাজি করে কিছু পয়সা করে নিচ্ছি। আমি প্রত্যেকটি ভাগ্নিকে বলেছি, ভাগনাকে বলেছি, কাকাকে বলেছি, কাকিমাকে বলেছি, জ্যাঠাকে বলেছি, জ্যাঠিমাকে বলেছি। কি বলেছি? আপনারা এই আশীর্বাদ করুন, মামা যেন মায়ের নাম করে মাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করে বলছি যেন এক টাকাও না খায়, এই আশীর্বাদটা আপনারা করবেন।
আচ্ছা, এটা এবার আমি তোমাকে একটা লাস্ট কোয়েশ্চেন করছি আমার তরফ থেকে, সেটা হলো, ধরে নাও আমি তোমার কাছে নতুন এসেছি, যেমন আমি প্রথম তোমার কাছে এসেছিলাম, ধরে নাও সেরকম অবস্থায় এসেছি। এবার এসে তোমাকে বললাম যে আমার জীবনে অনেক প্রবলেম চলছে, এই প্রবলেমগুলো কি করে ঠিক হবে, তো তুমি তাকে সবার আগে কি উপদেশ দেওয়া যে তোমার প্রবলেমগুলো ঠিক কীরকমভাবে হবে? ধরো আমি ধরো বললাম যে আমার জীবনে টাকা পয়সার অভাব, তো তুমি তাকে কীরকমভাবে উপদেশ দেওয়া যেন সে টাকা পয়সার অভাবটা ভুলে যায়, সে যেন কাজ করতে ইন্সপায়ার হয়, তুমি তাকে কিভাবে উপদেশ দেওয়া?
একদম ঠিক। তোরা অথবা তোমরা যে প্রশ্নগুলো করেছো এর জন্য আমি অশেষ ধন্যবাদ। প্রত্যেকটি ব্যক্তিকে আমি জানাবো, ভাগনাদের নিশ্চয়ই আমি বলবো, নাতিদেরও বলবো, যেহেতু আমার বয়স হয়েছে ক্ষেত্রে আমি নাতি বলেই বলি। এই যে প্রশ্নটা করেছে মারাত্মক প্রশ্ন, এর উত্তরটা আমি জানিয়ে দিচ্ছি এবং তোমরা এই উত্তরটা নিয়ে কাজে লিপ্ত হও, মারাত্মক পরিমাণে সফলতা লাভ হবে। সেটা কি?
মনের জোর বাড়াও। আশেপাশে তুমি যদি মনে করো যে আমার এই লোক ক্ষতি করছে, ওই লোক অমুক করছে, এই লোক সেই করছে, আমার বাড়ির ফ্যামিলি ঠিক নেই, কোনো কোনো ব্যক্তি আছে, এর আগে আমি বলেছিলাম যে তোমার বাড়ির কাজকর্ম ভালো লাগে না, অপর লোকের বাড়িতে কাজকর্ম ভালো লাগে। তা যাই হোক, সেই নাতিদের অথবা এই ভাগনাদের আমি বলবো, তোমরা বা ভাগ্নিদেরকে বলবো, তোমরা যে কাজের জন্যে প্রবলেমগুলো ফিল করছো, এই প্রবলেমগুলো হচ্ছে তোমার নিজের সাহসটাকে বাড়াও। এটা আমি বলেছি, আমার কাছে তাবিজ কবজ অমুক তমুক কিচ্ছু নেওয়া লাগবে না। তোমরা একটা কাজ করবে কি, বাবা মাকে ভালোবাসো, নিজের মনটাকে জোর দাও। এরপরেও যদি কোনো গ্রহ খারাপ থাকে তো কোনো পাড়ার ব্রাহ্মণের সাথে কনসেল করো, আলোচনা করো যে আমাকে একটা নবগ্রহ কবচ করে দিন, কত নেবেন। ও না করুক, এই যে বলছো এতেই তোমার মনের জোর বাড়ছে, এটা বলেই আমি পাঠাই।
নবগ্রহ কবচটা দরকারি কেন?
নবগ্রহ এমন একটা গ্রহের ফাংশান, নটি গ্রহ যদি ব্যালেন্স শিট থাকে তাহলে কিন্তু মারাত্মক পরিমাণে এর উপকৃত হয়। যেমন কিছু কিছু লোকের এখান থেকে তাবিজ কবজ নিয়ে চাকরি হয়েছে, বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে। তা আমি কি বাচ্চা পেটের মধ্যে ঢুকিয়ে দিয়ে এসছি? কোনোদিনও নয়। গ্রহ গার্ড দিলে এই প্রবলেম থেকে কিছুটা মুক্তি পাওয়া যায়, এছাড়া কিচ্ছু না।
তো এই নবগ্রহ কবচ করতে তো অনেকে অনেক রকম টাকা পয়সা নেয়, অ্যাকচুয়ালি খরচা অ্যাকচুয়ালি খরচা কিরকম হয়?
যারা নেয় নেয়। অ্যাকচুয়ালি নবগ্রহ কবচ করতে নশো টাকা লাগে, যারা হোমযজ্ঞের সঙ্গে করে নেয় তার বিনিময়ে চোদ্দোশো টাকা লাগে। এটাই খরচা, এছাড়া কোনো খরচাই লাগে না।
মানে সব মিলিয়ে তেইশশো টাকা খরচা হয়।
সব মিলিয়ে তেইশশো টাকা খরচা।
আমি দেখেছি যে এখন আমাদের এই যে টিঙ্কুর বাপি একটা জিনিস কাজ করছে, সেটা হলো ওই লকেটের মধ্যে একটা ওরা ভরে দিচ্ছে এই কবচটাকে। এটা কিসের ব্যাপার এটা?
ওই এক্সট্রা এক্সট্রা ওই তাবিজটা তিনশো টাকা করে ওরা কেনে, যার ফলে ছাব্বিশশো টাকা নেয়। ওটা দেখতে সুন্দর বলে এর জন্য তিনশো টাকা এক্সট্রা লাগে। তাই বললাম দেখ, অনেক লোকের একটা বিভ্রান্তি ব্যাপার এসছে, তোরা এই কবচগুলোকে আপাতত চেপে থাক, যখন যে নেবে বললে কাউকে তখন দিবি, এছাড়া দিস না।
মানে অ্যাকচুয়ালি খরচা তেইশশো টাকা হয়।
তেইশশো টাকায়
আর ওই যে লকেটটা যে দিচ্ছে ওটা কি রূপোর লকেট?
রূপোর না, অ্যালুমিনিয়ামের উপর ওই কি বলে ল্যামিনেশন করা আছে ছবি দিয়ে, কালী ঠাকুরের ছবি, বিভিন্ন রকম ছবি দিয়ে ওই ল্যামিনেশন করা, যার জন্যে তিনশো টাকা ওরা দাম নেয়।
ওটা কত করে কেনে ওরা?
ওরা হয়তো দুশো আশি টাকা কি দুশো নব্বই টাকা কেনে, আমি ঠিক জানি না, এটা তিনশো টাকা করে নেয়।
আচ্ছা, মানে তেইশশো টাকা আর এদিকে
তিনশো টাকা ছাব্বিশশো টাকা লাগে।
ও আচ্ছা, মানে কাজ একই হবে, দেখতে সুন্দর ওটা।
একই কাজ, দেখতে সুন্দর, এটা এর জন্যে তিনশো টাকা বেশি দিয়ে কিছু কিছু মানুষ আছে নেয়।
যেটা তোমার গলায় পড়লে দেখতে সুন্দর লাগে।
গলা পরলে দেখতে সুন্দর লাগে, এই ছবিটা সুন্দর, এই মুহূর্তে আমার কাছে নেই, আমি পরে ভিডিওতে দেখিয়ে দেবো।
আচ্ছা, তাহলে তুমি তোমার সাজেশন, যে কোনো কাজের জন্য নবগ্রহ কবচ যদি সে করে যায় তাহলে তার সেটা উপকৃত হবে।
একদম
এবার এটা উপকৃত হওয়ার টাইমিং কতটা হয়?
নিশ্চয়ই মোটামুটি majority percent marks be highest, এর আগে বলেছি। যদিও আমি অশিক্ষিত, কিন্তু লোকের মুখে কথা শুনে এটা আমি বলি, লোকে বলতে বলতে প্র্যাকটিস কিছু হয়েছে ইংরাজি। যেমন আমরা কি বলি বেঞ্চ, বেঞ্চটা একটা ইংরেজি শব্দ, এই ধরনের গল্প আমরা শুনি। ম্যাক্সিমাম শব্দ ইংরেজিতে বলা হয়, বাংলার ব্যাখ্যা অন্য।
যেমন চেয়ার, গ্লাস।
চেয়ার, গ্লাস, এগুলো আমরা বাংলায় বলি, এটা কিন্তু ইংরাজি শব্দ। যাই হোক, তা আমি প্রত্যেকটি ব্যক্তিকে বলো, যদি একশো জন নিয়ে থাকে হয়তো একজন বলে মামা কাজ হচ্ছে না একটু দেখুন, এরকম লোক খুব কম আছে। যাই হোক, এটা নিজেকে নিজে গর্ব করে লাভ নেই, সমাজ যেটা বলে সেটাই গর্ব। নিজেকে নিজে যেদিনকে গর্ব করতে পারবো, সবাই মিলে বলবে, সকল মিলে যে না আমার কাজ হয়েছে, মামার কাছে আসতে হবে। তা আমি তো কাজকর্ম করি না, আমি টিপস দিই, সেই টিপসে এরা করে, নিশ্চয়ই মানুষের কাজ হয়, যার ফলে এত ভিড়। তা প্রত্যেকটি ব্যক্তিকে আমি বলবো যে আপনারা বুঝে সুঝে কাজ করুন, সচেতন এখনও থাকতে হবে, আরও হন। কালসর্পযোগ, মাঙ্গলিক দোষ, অমুক দোষ, আপনারা কিন্তু সচেতন হন।
আচ্ছা, এবার তাহলে আমার কোনো কোয়েশ্চেন এখন নেই, আগামী দিনের জন্য কোয়েশ্চেন তোলা রইলো। অনেকক্ষণের বড় ভিডিও হয়ে যাচ্ছে, মানুষ এত বড় ভিডিও দেখে না।
নিশ্চয়ই দেখবে তোমরা যদি সঠিকভাবে ভিডিওগুলো ঠিকভাবে ঠিক টাইমে পাঠাও, মানুষ ভিডিও দেখার জন্য পাগল হয়ে আছে। আমার কাছে বিভিন্ন বিভিন্ন রকমভাবে ফোন আসছে, মামা ভিডিও ছাড়েন না। এর আগে আমি বলেছিলাম আমার বাড়িতে একটা ক্ষুদ্র অনুষ্ঠান আছে, আমি আবার বলছি ভিডিও ছাড়া হয়নি। আমাকে বলে আপনি এক দেড় ঘন্টা ভিডিও করেন আমরা দেখব। এরম মামিরা আছে, রানীগঞ্জ কুলিয়া কি একটা জায়গা আছে, সেখান থেকে ফোন এসেছিল, আমাকে বলেছে মামা আমার সারা রাত ঘুমায় না, আপনার ভিডিও দেখি। অনেক বৃদ্ধা ভদ্রমহিলা, চৌষট্টি পঁয়ষট্টি বছর বয়স, আমার ভিডিও দেখে আর মাঝে মাঝে চোখের জল ফেলে আমাকে কেঁদে কেঁদে বলেছে যে আপনি বড় ভিডিও করুন, আমি দেখব একসাথে, এক দেড় ঘন্টা ভিডিও করুন। তা আমি ওই মামিকে বলবো আপনি হাত জোর করে বলছি আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার সবাই পরিবার নিয়ে ভালো থাকুন।
ভালো কথা, আমার অ্যাকাউন্টে, যেহেতু আমার অ্যাকাউন্টে বুঝো এখানে, তো আমার অ্যাকাউন্টে কিছু কিছু লোক তোমার টাকা পাঠিয়েছে মায়ের পুজো দেওয়ার জন্য। তো পুজো দেওয়ার টাকা তো পাঠিয়েছে, কিন্তু কিছু কিছু লোক আবার নাম গোত্র দেয় না বা শুধু নাম দিয়েছে। এবার ফোন নাম্বার থাকে না আমার কাছে।
আবার বলি অ্যাকাউন্ট নাম্বারটা বলে দিচ্ছি, seven double zero three four double three six nine five এই নাম্বারে টাকা পাঠাবেন, নাম গোত্র অবশ্যই দিয়ে। গোত্র যদিও ভুল করেন, নামটা কিন্তু অবশ্যই দেবেন, এটা প্রার্থনার ব্যাপার থাকে। চলে আসবেন মামার বাড়ি, এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা হসপিটালে আছে তাদেরকে প্রার্থনা করুন তাড়াতাড়ি যেন বাড়ি ফেরে। অনেক বড় ভিড় হয়েছে, ডেঙ্গু থেকেও মুক্তি থাকুন। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।